আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। ভালো আছি বলতে মন্দের ভালো। ওয়েদার চেঞ্জ হওয়ার জন্য ঘরে ঘরেই কিন্তু জ্বর, সর্দি, কাশি এবং কারোর কারোর বীভৎস আকারও ধারণ করছে এই জ্বর, সর্দি, কাশি। আমারও ঠিক সেমই অবস্থা, এতটাই খারাপ অবস্থা ছিল যে ভিডিও করার ক্ষমতাই ছিল না। তবুও আপনাদের সামনে একটু সুস্থ হওয়ার দরুন হালকা পাতলা একটা মাছের ঝোলের রেসিপি নিয়ে হাজির হয়েছি। টাটকা মাছের ঝোল, একেবারে অল্প তেল এবং মশলা দিয়ে তৈরি করা, বলতে পারেন একটা সুস্বাস্থ্যকর রেসিপি, যেটা কিনা হজমে সহায়তা করবে, শরীরকে চাঙ্গাও রাখবে, ফ্রেশও রাখবে, মুখে রুচিও ফিরে আসবে। নশো গ্রামের মতন একটা শোল মাছ পাওয়া গেছিলো। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাতে প্রয়োজন মতন একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাছে আবার ডিমও হয়েছে, বহুদিন পর শোল মাছের ডিম দেখতে পেলাম। আর বলুন তো কি, এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কিন্তু মা সব মাছেই ডিম হয়ে যায়। তো যাই হোক, অপরদিকে গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়ে কড়াই গরম হয়ে গেছে, তাতে আমি প্রয়োজন মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে কিন্তু লবণ হলুদ মাছ যেটা মাখানো রয়েছে সেটা কড়াইয়ে ছেড়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখুন এই শোল মাছের পিসগুলো না একটু মোটা মোটা করেই কাটবেন, না হলে ওইরকমভাবে কিন্তু ছেড়ে যাবে। তো এই জন্য আমি মোটা করেই কাটিয়ে নিয়েছি, বেশ বড় বড় সাইজ করে কাটিয়ে নিয়েছিলাম। এবার মাছ দেখুন এইভাবে ভেজে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে ভেজে নিচ্ছি। সব কিন্তু মাছ ভাজা হয়ে গেছে। দেখুন মাছগুলো আমি তুলে নিয়েছি। এবারে আমি আলু আর বেগুনটা কেটে রেখেছি, যেটা দেখুন ওই কড়াইয়ের মধ্যে আমি বেগুন দিয়ে দিচ্ছি। দেখুন এখন তো বেগুনের সিজন না, কিছু কিছু বেগুনে কিন্তু বীজ হয়ে যায়, দেখে শুনেই কিনবেন, এটা কিন্তু আমার কিচেন গার্ডেনের নয়। আর ওই বেগুনের মধ্যে দিয়ে দিয়েছি এক চিমটে হলুদ এবং একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো এইভাবে দেখুন ভেজে নিয়েছি, ভাজা আমার হয়ে গেছে, বেগুনগুলো কিন্তু তুলে নিচ্ছি। আবারও ওই বেগুন ভাজার তেলের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়েছি। এবারে আমি ওতে সাদা জিরে আর দুটো শুকনো লঙ্কাই ফোড়নে দিয়েছি। ভালো করে টেলে নিচ্ছি। এতে কিন্তু বেশি মশলা ব্যবহার করব না, একদম অল্প মশলা দিয়ে রান্না করব। দেখুন আদা, জিরে এবং কাঁচা লঙ্কা সুন্দর করে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। আর সামান্য একটু ওই মিক্সি ধোয়া জলটাই দিয়ে দিচ্ছি, যাতে মশলাগুলো পোড়া না লেগে যায়। এবারে প্রয়োজন মতন আমি হলুদ গুঁড়ো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে খুবই অল্প পরিমাণে তেল মশলা দিয়ে রান্নাটা হবে, যেহেতু জ্বর এবং সর্দি কাশির মুখে কিন্তু সব কিছুই বেস্বাদ লাগে খেতে, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, ওই জন্য কাঁচা লঙ্কা আমি বেটেও দিয়েছি। এবারে যে কেটে রাখা আলুগুলো ছিল এইভাবে বেশ ফালা ফালা করে ভালো করে দিয়ে নাড়াচাড়া করে এইভাবে আলু কষিয়ে নিতে হবে। আবারও আমি সম্পূর্ণ মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি এর মধ্যে সুন্দর করে। আলুটাকে আমি এখানে সিক্সটি পারসেন্ট এই কষানো অবস্থায় সেদ্ধ করে নেব, তাহলে কিন্তু রান্নাটা বেশ ভালো হয়। দেখুন আমার বেগুন ভাজা আর মাছ ভাজাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইভাবেই জাস্ট ভেজে নেবেন। সুন্দর করে আমি জলটাকে টানিয়ে নেব আর এবং মশলাগুলো যখন তেল ছাড়তে শুরু করে দেবে তখন কিন্তু বুঝতে হবে যে কষানো হয়ে গেছে। বাই the way আমি কিন্তু লবণটা দিইনি, এখন আমি স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের সুযোগ সময় বুঝে লবণটা অ্যাড করবেন। আমি লবণ কিন্তু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি আর এবং ভালো করে সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখুন অনেকটাই কষিয়ে এসছে, একদম তেল ছাড়তে শুরু করে দিয়েছে মশলা থেকে, আলুটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে এই শুধু শুকনো জল আমি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। এতে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো আমি কিছুই দেবো না। যখনই বলক আসতে শুরু করছে আমি চার পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়েছি। নো ডাউট হাই ফ্লেমে গ্যাসটা রাখবেন, টকবক করে জাল হবে তবেই কিন্তু মাছের রেসিপিটা টেস্টি এবং স্বাদের হবে বেশি। তো সমস্ত মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি, যে ডিমটা রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। তো অসাধারণ লাগে দেখুন খেতে এরকম ধরনের হালকা পাতলা রেসিপি। এবার বেগুন ভাজাটা দিয়েও আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঝোলের সঙ্গে মিক্স করে নেব। এতে আদা আর জিরে বাটা দিয়েছি, আর কোনো কিন্তু মশলাপাতিও দেবো না, কিছুই দেবো না। আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণে লঙ্কা দিয়েছিলাম, দেড় চামচ মতন জিরে দিয়েছিলাম, কয়েক টুকরো আদা এবং তিন চারটে লঙ্কা ভালো করে বেটে নিয়েছিলাম। তো আমি আর কাঁচা লঙ্কা সেভাবে চিড়ে দিই না, আমি অ্যাজ ইউজুয়াল যেভাবে ভেঙে দিই। ঢাকা চাপা দিয়েছি, দেখুন সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। আমি কয়েকটা কাঁচা লঙ্কা কিন্তু ভেঙে দিয়ে দিয়েছি। এটা ঝাল ঝাল একটা মাছের ঝোল হবে, খুবই টেস্টি হয়। আর দেখুন এই সব মাছের ঝোলই যে লাল লাল রং হবে তা না, এরকম কিন্তু সর্দি জ্বর কাশির সময় এরকম হালকা পাতলা টাটকা মাছের ঝোল কিন্তু খেতে অসাধারণ লাগে। আলু বেগুন দিয়ে শোল মাছের একদম টাটকা ঝোল কমপ্লিট। ফ্লেমটা বন্ধ করে দিয়ে ব্যাস গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, মুখে রুচি ফিরে আসবে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আপনারা যে কেন কমেন্ট করেন, অনেক কষ্ট করে ভিডিও করি, ছোট্ট একটা চায়ের বাগান দেখাশোনা করি, নিজের সংসার, তারপরে এই যে নতুন নেশায় মত্ত হয়েছি সেটা হচ্ছে ইউটিউবে ভিডিও করা। প্লিজ আপনারা একটু সাপোর্ট করুন, না হলে এগিয়ে যাব কি করে। আমার রেসিপিটা ভালো লাগে কি না কমেন্ট করলে নো ডাউট এনকারেজিং ব্যাপারটা, মনোবলটা জুগিয়ে দেয়। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন।